কে এসেছিল বাড়িতে? লোকটা আমাকে দেখে এইভাবে দৌড়ে পালালো কেন? তবে কি নতুন করে কোনো ষড়যন্ত্রের জাল পেতেছে? ওই শয়তান সর্বেশ্বর বিশ্বাসকে আমার মোটেও বিশ্বাস হচ্ছে না। মিথ্যে চোর অপবাদ দিয়েছে, যখন আমাকে চোর সাজিয়েছে তখন সে পারে না এমন কোনো কাজ নেই। কিন্তু কিন্তু মাধুরীকে দেখতে পাচ্ছি না। মাধুরী কোথায় গেল? মাধুরী, মাধুরী!
হ্যাঁ গো, তোমার আজ ফিরতে এত দেরি হলো কেন?
ইউনিয়নের মিটিং ছিল।
কিছু হলো?
তাদের উপর বিশ্বাস রেখেছিলাম, তারাই আমার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা করলো। টাকার লোভ বড় লোভ, আর সেই লোভের বশবর্তী হয়ে ইউনিয়নের সকলে মালিক পক্ষের সঙ্গে যোগ দিয়েছে, অথচ তাদের তাদের ন্যায্য দাবির আদায় তো আমি নেমেছিলাম।
আশ্চর্য, মানুষ এত স্বার্থপর হতে পারে?
পারে মাধুরী, পারে। এই ঘুম ধরা সমাজ ব্যবস্থায় মানুষের আমূল পরিবর্তন ঘটেছে। ন্যায়, নীতি, আদর্শ এগুলো কেতাবের গুড়ি ছাড়া আর কিছু নয়। তাই তো পরাজয়ের দুঃসহ গ্লানি আমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে।
স্বামী,
দুঃখ কি জানো মাধুরী, ওরা তো মানবিকতাকে জলাঞ্জলি দিয়েছে। এখন কেউ যদি আদর্শ নিয়ে বেঁচে থাকতে চায়, ওরা তাকে নানাভাবে হেনস্থা করে আনন্দ পেতে চায়। হ্যাঁ আচ্ছা মাধুরী, একটু আগে কেউ কি বাড়িতে এসেছিল?
কই কই না তো।
কিন্তু আমি যে একজনকে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখলাম। যাক যাক, তুমি খুব সাবধানে থেকো মাধুরী।
আমার জন্য নয় গো, ভয় হয় তোমার জন্য গো, তোমার জন্য।
ভয়?
কেন কেন জানি না, আমার একটা দুঃস্বপ্ন দেখার পর থেকে।
দুঃস্বপ্ন? কি দুঃস্বপ্ন মাধুরী?
না না, আমি সে কথা বলতে পারবো না তোমায়।
বেশ, বলতে যখন তুমি চাও না, আমি তোমাকে জোর করবো না। তোমার জন্য আমার খুব কষ্ট হয়। আমার চাকরি চলে যাওয়ার পর থেকে সংসারে চরম অভাব দেখা দিয়েছে।
তুমি বৃথাই চিন্তা করছো, গরিবের মেয়ে আমি, অভাবের মধ্যেই আমি মানুষ হয়েছি। একবেলা না খেয়ে থাকার অভ্যাস আমার আছে, তাই তো শত শত দুঃখকেও আমি দুঃখ বলে মনে করি না।
জানি মাধুরী, জানি তুমি আমার দুঃখকে সমান ভাগে ভাগ করে নিতে চাও, কিন্তু কিন্তু আমিও তো মানুষ। তোমার সাধ, আশা, আকাঙ্ক্ষা।
দুঃখ করো না গো, দুঃখ করো না। সব রাতের যেমন শেষ আছে, দেখবে দেখবে আমাদের এই দুঃখের রাতটা ঠিক একদিন কেটে যাবে, আর সেদিন সেদিন তোমার মুখে ফুটে উঠবে জয়ের হাসি।
হয় মাধুরী, তাই যেন সত্যি হয়। আর সেই শুভ দিনে সত্যের উজ্জ্বল আলোয় দাঁড়িয়ে আমি তোমার হাত দুটো ধরে বলবো, মানুষ তোমরা দেখো, সত্যকে জীবনের মূল মন্ত্র হিসাবে গ্রহণ করেও মাথা উঁচু করে বেঁচে থাকা যায়। জীবন মানেই শুধু বিপদের দাসত্ব নয়।
অনেক অনেক বড় হও স্বামী, তুমি অনেক বড় হও।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসা রে, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসা রে, তারে কি গো ভোলা যায়? সংসার, এরই নাম সংসার। কারুর বুকে জমাট ব্যথা, মুখে হাসি, আবার কারুর বা অন্তরে বিষ, মুখে মধু। যেমন আমার পূজনীয় পিতৃদেব।
কি বলছিস মলয়?
বলতে তো আমি অনেক কিছুই চাই দাদা, কিন্তু বলতে আমি আর পারছি কই? এই না বৌদি, এতে এক ব্যাগ বাজার আছে, তুমি তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে ফেলো, আমি আর দাদা একসাথে বসে ভাত খাবো।
ঠিক আছে ঠাকুরপো, যাচ্ছি আমি, এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ রে ভাই, তুই যে এত বাজার করে আনলি, তুই টাকা কোথায় পেলি রে ভাই?
বারে, আমি তো আমার কাছে ছিল।
কই, আমি তো তোকে কোনো টাকা দিইনি রে ভাই।
আরে তুমি না দিলে আমার কাছে টাকা থাকতে পারে না? আচ্ছা আমি তো বড় হয়েছি নাকি? মনে করো না আমি রোজগার করছি।
আমি বেশ বুঝতে পারছি তুই আমার কাছে কিছু লুকোচ্ছিস। না না, তুই আমার কাছে কিছু গোপন করি না, তুই সত্যি করে বল তুই টাকা কোথায় পেয়েছিস?
একান্তই যখন শুনতে চাইছো তবে শোনো, আমি ছবি আঁকার উপরে অনেকগুলো প্রাইজ পেয়েছিলাম, আজ তারই কয়েকটা বিক্রি করে।
কি করেছিস হতভাগা? তোর শিল্পী জীবনের সুখ স্মৃতিকে তুই এভাবে নষ্ট করেছিস।
দুঃখ করছো কেন দাদা? ছবি আঁকা আমার নেশা, আমি হাজারো ছবি আঁকবো, অনেক অনেক পুরস্কারও পাবো। তাছাড়া তোমার এখন চাকরি নেই, আমার একটা তোমার প্রতি কর্তব্য তো আছে নাকি? ছোটবেলায় বাপকে হারিয়ে তোমার অফুরন্ত ভালোবাসা আমি পেয়েছি, যার ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না। কিন্তু তাই বলে তোমার এই অসহায় দুর্দিনে আমি নীরব দর্শক হয়ে থাকতে পারবো না দাদা, আমি নীরব দর্শক হয়ে থাকতে পারবো না। আজ আমি যা করছি এই বিবেকের নির্দেশেই করছি দাদা। প্রয়োজনে কাল থেকে আমি ওই নোট বইতেও পিছপা হব না, কিন্তু কিন্তু তোমাকে আমি কারুর কাছে ছোট হতে দেবো না দাদা। এই প্রত্যেকের কারুর কাছে আমি তোমাকে ছোট হতে দেবো না।
কারোর কাছে না।
ছোট ছোট যে আমি অনেক আগেই হয়ে গেছি রে ভাই। চুরি না করেও মিথ্যে চোর অপবাদ মাথায় নিতে হয়েছে। আসল সত্যিটা যতদিন না প্রকাশ পায়, না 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 না, তাই বলে আমি ঘরের কোণে মুখ লুকিয়ে বসে থাকবো না। জীবন সংগ্রামে আমাকে জয়ী হতেই হবে, আর এটাই হবে আমার জীবনের সব থেকে বড় পাওয়া, সব থেকে বড় পাওয়া।